দেখো এক ক্লিকেই কি ক্লিয়ার remini, একবারে সোজা। হাতের ফোনটা নিয়ে প্রথমে প্লে স্টোরে চলে যাবে, যাওয়ার পরে সার্চ বাটনে যে remini search দিবা, remini দেওয়ার পরে ওপেন আছে তো আমার নাম আছে, ওর ভিতরে যাবা তোমরা, ডাউনলোড দিয়ে ওর ভিতরে যাবা। যাওয়ার পরে কনভার্ট ইমি আসবে, ওটা দিয়ে আমি এখন আমরা তোমরা আমি ফট করে তোমাদের দেখাই। দেখো এই যে ফটো একটা এক বেদাসে তা আসবেই, একটা এক বেদাস তোমার ঢোকার পরে প্রথমে তোমার এক বেদাস আসবে, পাঁচ সেকেন্ডের বা বেশিও দিতে পারে। আমার এই ফটোটা চয়েস, এই ফটোটা আমি এখন নেব। এই যে এখানে এর উপরে চাপ দিবা, দেওয়ার পরে তোমাদের ফটো কিন্তু একটু সময় নেবে, একটু সময় যে সময় নিতেছে না, বিশ সেকেন্ড বা দশ সেকেন্ড নেয়, পনেরো সেকেন্ডও নেয়, এমনকি পাঁচ সেকেন্ডও নেয়। একটু সময় যাওয়ার পরে না তোমাদের ওকে বাটন একটা আসবে, চাপ দিয়ে দিলাম, ওকে আসছিল। একটু লোড হতে সময় নেয়। এ দেখো, দেখো আমার আসল পিক দেখো, এই যে দেখছো, এ দেখো রেনিমির দেখো কি পাওয়ার, দেখো কি ক্লিয়ার বানালো, দেখলা, দেখছো? এখন তোমরা এই ফটোটা নামানোর জন্য এই যে এটার উপরে চাপ দিবা, দেওয়ার পরে আবার এই যে এই এটার উপরে চাপ দিবা, সেভ, এই সেভের উপরে চাপ দিলে তোমার ভিডিও আবার সময় নেবে কিছুক্ষণ, মানে যে একটু সময় নেবে, যে তিরিশ সেকেন্ড সময় নিছে, তারপরে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। দিনের মধ্যে আল্লাহ মেরে তো আল্লাহ সারা দিনও করবা, কত কত ভিডিও তোমার একটু অত ই আসবে না, মনে করো তোমার ভিডিও যদি বেশি চার মোড়া খোলা হয় কষ্ট বোঝাবে না, এই ভিডিও একটু প্রবলেম হবে, কিন্তু তোমার প্রায় ভিডিওই হবে ভালো, নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও হবে তোমার ভালো। আমি এটাতে এক ক্লিকে আমি ভিডিও করি, এক মিনিট লাগে না, একবারে সোজা ভিডিও, কোনো কসবার একবারে ডিএসএলআর এর মতো হয়ে যায় ভিডিও। তোমার তুমি বুঝবে না মানছে যে এটা ডিএসএলআর দিয়ে তুলছে নাকি ফোন দিয়ে। এখন চলো ফোনে যাই, ফোনে যেয়ে তোমাদের ভিডিওটা দেখাই। গ্যালারিতে গেলাম, গ্যালারিতে যেয়ে দেখো তোমাদের কারো জলদি করে একটা এটা একটু দেখাই, ই করে লাভ দিয়ে যে কেমন হয়েছে দেখো, আর প্রমাণ তোমাদের বাস্তব প্রমাণ দেখাই। হ্যাঁ দেখো, দেখছো দেখছো রেনিমির কি পাওয়ার। এভাবে ভিডিও ই ফটো এডিটিং করবো অনেক ভালো, এক ক্লিকেই ফটো এডিটিং। সবাই নামাও জলদি, জাহেরা নামাও, একবারে সোজা। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করো।